নমস্কার বন্ধুরা, kakali's kitchen and travel তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। আজকে একটা চিকেনের অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই চিকেনটা বানানোর জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি বেশ খানিকটা, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটার ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা, আর তার সঙ্গে দিলাম টক দই। এই চিকেনের রেসিপিটা কিন্তু রুটি পরোটার সঙ্গে খুব ভালো যায়। আর দিয়ে দিলাম আদা বাটা, আর দিচ্ছি রসুন বাটা, আর দেবো ঝালের জন্য গোলমরিচ। এবার এটাকে খুব মেখে নিতে হবে। খুব সুন্দর করে সমস্ত মশলা দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেটটা যতক্ষণ বেশি রাখা যাবে ততই কিন্তু ভালো। আমি এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখছি। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা চাপা দিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে দিলাম। 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই মাংসটা কিন্তু সাদা তেলে হবে। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। একঘেয়ে তো চিকেনের ঝোল, রেজালা, চাপ, চিলি চিকেন। চাপটা যদিও সবসময় আমরা বাড়িতে করি না, তবে রেজালা আর চিলি চিকেন এটা কিন্তু প্রায় সব বাড়িতেই হয়, বেশিরভাগই হয়। তা একটু অন্যরকম মুখের স্বাদ বদলানোর জন্য আজকে এই চিকেনের রেসিপিটা আমি বানাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনগুলো একটু ভাজা ভাজা করে নেব। বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখবে যখন মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু সাদা মতো দেখতে লাগবে, তখন আমি দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব পরিমাণে অল্পই দিলাম, কালারটা যাতে সুন্দর হয় তার জন্য। এখানে কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না ঝালের জন্য, আমি কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়োই ব্যবহার করব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে এটাকে আরও ভালোভাবে মাংসটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর দেখো কাশ্মীরি লাল লঙ্কাটা দেওয়ার পরে কত সুন্দর রং বেরোচ্ছে। এই জন্যেই কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়, যাতে রঙটা সুন্দর হয়। মাংসর কালারটা চেঞ্জ হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এবার বাকি যে মশলাটা ছিল সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মাংসতে কিন্তু আমি একটুও জলের ব্যবহার করব না, কেন অনেকটা টক দই দেওয়া আছে আর দেওয়া আছে। এই পেঁয়াজ বাটা আর টক দইয়ের জলের মধ্যেই কিন্তু সমস্ত মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি এটাকে।
দেখে বুঝতেই পারছো এখনই কতটা জল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে একটু চাপা দিয়ে রান্না করব। এটাকে কিন্তু মাঝারি আছে, চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। 10-15 মিনিট হয়ে গেছে, 15 মিনিট হয়ে গেছে। দেখো কতটা জল বেরিয়েছে চিকেনটা থেকে, আর এই জলেতেই কিন্তু চিকেনটা পুরো সেদ্ধ হবে। যেহেতু পেঁয়াজ বাটাটা দিয়েছিলাম, পেঁয়াজ বাটার জন্য কিন্তু অনেক জল বেরিয়েছে, আর টক দই, এই দুটো কারণে খুব সুন্দরভাবে ফুটে যাচ্ছে। এবার আমি ওপর থেকে একটা মশলা দিলাম, সেটা হচ্ছে জিরে আর ধনেকে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, দিয়ে সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব মিশিয়ে নিয়েছি, মিশিয়ে আবার আমি চাপা দিয়ে ধিমে আঁচে রান্না হতে দেবো। দেখো জলটা এখন কিন্তু অনেকটাই কমে এসছে। আবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ একটু বাটার আর সাদা তেল। বাটারটা দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিয়েছি সাদা তেল, আর এর মধ্যে আমি দেব বেশ কিছুটা কুচনো রসুন। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি, আরও ভালো করার চেষ্টা করছি। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমাকে ভিডিওটা কতটা ভালো করতে হবে। রসুনটা দেওয়ার পরে বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো এটাকে। আর বাটারের মধ্যে রসুন ফোড়ন দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা গন্ধ হয়, আর তার সঙ্গে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিচ্ছি, এটা কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাবে। এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কতটুকু আমি ভেজেছি। এই অবস্থাতেই এটা আমি ঢেলে দিলাম এই চিকেনটার মধ্যে। এবার আমি এটাকে খুব সুন্দরভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এই চিকেনের রেসিপিটা কিন্তু সত্যিই ভীষণ ভালো, আর রুটি পরোটার সঙ্গে খুব ভালোভাবে ভালো লাগবে খেতে। তোমরা এটাকে বানিও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে।
যারা যারা আমার ভিডিও দেখো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। এবার দিয়ে দিলাম টেস্টটা আরেকটু ভালো হওয়ার জন্য একটু চিনি। যেহেতু টক দই দেয়া আছে আর গোলমরিচের গুঁড়ো একটু ঝালও হচ্ছে, এবার চিনি অল্প দিলে কিন্তু এটা খুব সুন্দর টেস্ট হবে। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে আমি আবার সুন্দর করে চাপা দিয়ে দিয়েছি। এবার দেখো কত সুন্দর দেখতে হয়ে গেছে। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।